অনেকে বলে হুজুররা আপনারা যদি একসাথে জোট হন তাইলে এবার ইসলাম পন্থারা সরকারে যাইবে, বলেন না অনেকে? অনেকে আবার বলতেছে এখন তাড়াতাড়ি ভোট হইলেই দেশ বাঁচতে যাইবে। কথা কেন? এখন তাড়াতাড়ি ভোট দিলেই দেশ বাঁচবে? এখন সবাই যে না, সবাই কি জেনার পক্ষে না হার পক্ষেও আছেন কেউ? কথা কয় না। সবাই কি নায়ের পক্ষে না হায়ের পক্ষে আছেন কেউ? মানে ইলেকশন হইলেও সমাধান হবে না। কারণটা কি? হ্যাঁ, কারণ এখন ইলেকশন হইলে কারা ক্ষমতায় যাইবে আর এদেশে কি করবে আর জনগণে ভালো করে বুঝিয়া না এখনো বাকি আছে। কথা কয় না? তাহলে উপায়টা কি? যারা বলেন কি করতেছে, আমি যেহেতু মাহফিল নামও নেওয়া যাইবে না আর বিস্তারিত বলা যাইবে না, শুধু ইশারাতান বললে যাব। কি কথা ঠিক না? দেশের জন্য, ইসলামের জন্য, মানুষের জন্য বলার দরকার আছে না একটু? অনেকে বলে হুজুর আমরা ইসলামী দলগুলো জোট করলেই তাহলে দেশ বাঁচতে যাইবে। আমি কিন্তু একটারও পক্ষে না, না জোটের পক্ষে না ভোটের পক্ষে। কি রাগ হইছেন? বলবো কেন না বলবো, রাগ হইবেন না কিন্তু, খেয়াল দিয়ে শুনবেন, ধৈর্য ধরে শুনবেন তো, না আবার বিরক্ত হইবেন। আচ্ছা ধরেন ইসলামী দলগুলো সব এক হইল, ইসলামের মধ্যে তো বহুত ইসলাম আছে, রাজারবাগি আছে, দেওয়ানবাগি আছে, আটরশি আছে, সুরেশ্বর আছে, মাইজভান্ডারি আছে, তরিকত ফেডারেশন আছে, এও তো ইসলামের নাম কয়। কত কয় না? কথা কয় না? এর মধ্যে কারে লইবেন আর কারে বাদ দেবেন, গেল এক প্রশ্ন। এরপর ধরলাম হকপন্থী, যারা মনে করেন আমরা হকপন্থী আছি তারাই এক হইলাম, ধরিয়ে নিলাম, কি কথা ঠিক না? আচ্ছা ইসলামী দল যদি এক হয়, ওইদিকে বাম, রাম, শাম, যদু, মধু, কদু যারা আছে হেরা একটা জোট হইবে না? কথা হইবে? বুঝছে কইন হইবে? আচ্ছা তো ইসলাম এবং অনইসলাম দুই ভাগের দেশটা কি হয়ে যাইবে? কি হয়ে যাইবে? হইবে না হইবে না? এই ভাগ হওয়ার পরে কি হইবে শোনেন, ইসলাম এবং অনইসলাম, মৌলবাদী আর ডেমোক্রেসি, শব্দ হইবে মৌলবাদী আর ডেমোক্রেসি। আমাদেরকে গালি দেবে ধর্মান্ধ কইয়া কতক্ষণ, জঙ্গিবাদ কইয়া কতক্ষণ, মৌলবাদী কতক্ষণ, বলবে না? কতক্ষণ বলবে না? বলবে না? আচ্ছা ওই সময় পশ্চিমারা কার পক্ষ নেবে? কথা কয় না। ইসলামের পক্ষ নেবে না ডেমোক্রেসির পক্ষ নেবে? কথা কইেন। র কার পক্ষ নেবে? কথা কয় না। গণতন্ত্রের পক্ষ নেবে না? কথা কন। মোসাদ কার পক্ষ নেবে?
কথা বুঝতে পারতেছি না। বিদেশি সমস্ত শক্তি ইসলামের পক্ষে থাকবে না বিরুদ্ধে থাকবে? বুঝতে কইেন, বিরুদ্ধে থাকবে? একটা দেশ দেখাইতে পারবেন আমাদের পক্ষে থাকবে? গেল একদিক। পত্রিকাওয়ালারা ইসলামের পক্ষে, কথা কন না। জাতীয় পত্রিকা, ইন্টারন্যাশনাল পত্রিকা, ইলেকট্রিক মিডিয়া ইসলামের পক্ষে থাকবে না? বুঝতে কইেন, আপনারা কইতেছেন কিন্তু আমি কই না, বুঝতে অন্য কইেন। আচ্ছা, সচিবালয় কার পক্ষে থাকবে? সচিবরা ইসলামের পক্ষে থাকবে? কথা কয় না। অন্তর্বর্তীকালীন এখন যে সরকার আছে, যে ফারুকিরে টিকাইতে যাইয়া দেশ ধ্বংস হইয়া যাক, এত অসুবিধা নাই, সবাই বিরুদ্ধে গিয়ে হইল ফারুকিরে রাখতে হইবে, কারণ এই ফারুকি ট্রান্সজেন্ডারকে প্রমোট করছিল। এই ফারুকি তার বউরে দিয়া বেহায়া নাটক বানাইয়া নাস্তিকতাকে প্রমোট করছিল। কি কথা হয় না? এই 8 পাস ফারুকিকে রাখার জন্য সবাই কাঁচা বান্ধে নামছে, যেখানে সবাই বিরোধিতা করতেছে। কথা ঠিক না? তাহলে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছে, ইলেকশন কমিশনের যারা আছে, এরা কার পক্ষে থাকবে? ইসলামের পক্ষে থাকবে? পুলিশ, বিডিআর, আর্মি, কতক্ষণ সিআইডি, ডিএসবি, এনএসআই, র্যাব, কত কয় না, বিজিবি, বিএসএফ, সব ইসলামের বিরুদ্ধে থাকবে। এত বাধা পার হইয়া সামনে যাইবেন কেমনে? পারবেন যাইতে? আমি তো মনে করি আগের দিনের ভোট রাইতে হইছে, আর ইসলাম অন ইসলামের যদি ধারা এদেশে সৃষ্টি হয়, তাহলে দিনের ভোট দুহরে অগ্রগণ্য হইলেও ইসলামী শক্তিকে পরাজিত করার জন্য সবাই ঐক্যবদ্ধ হইবে। কি কথা ঠিক না ঠিক? এরপর তো আছে হাজার হাজার কোটি টাকার খেলা। এদেশের ভোট তো টাকায় কেনা যায়, কথা কয় না? কেউ রে 500, কেউ রে 1000, কেউ রে 5000 দিলেই ফতুয়া পাল্টাইয়া যায়। আর যার একটু বেশি দিত, হ্যাঁ একটা এমপিগিরি মন্ত্রীগিরি দিলি এককালে ভাই কেতাব লিখে দেয় তার পক্ষে। কথা কয় না? তখন শেখ হাসিনারে কোরআন হাদিসের মধ্যে খুঁজতে পায়। কথা কয় না? কথা ঠিক না? এই হইলো আমাদের অবস্থা। এখন বলেন, এই জোট করলে উপকার না ক্ষতি? কথা কয় না? জোরে কন, জোরে কন, জোরে কন। এরপরে আরেকটু কই, আমরা বিরক্ত না তো? এটা কিন্তু রাজনীতির কথা কই না, আমি তো কিন্তু আমার ভোট দিতে কইনি, আমি ভোট চাইছি আমার কাছে। এটা দেশের কিছু অবস্থা বুঝান লাগে না, দরকার আছে না?
এরপরে আসেন ইসলামী বিরোধী যে জোটটা হবে, রামসাম যদু মধু এরকম যারা করবে, এরা কি চেষ্টা করবে না তাদের জোটটা আর একটু মজবুত করি? করবে? তখন আমাদের মধ্যে ইসলামী দলের মধ্যে কিছু কিছু দল আছে, আমি নাম বলবো না, এদেরকে যদি বলে আসো আমাদের সাথে, ক্ষমতায় তো আমরাই যাব, তোমরা তো ক্ষমতায় যেতে পারবা না, সারা বিশ্ব তোমাদেরকে চায় না, কাজে আমাদের সাথে আসো, ছিট দেব, মন্ত্রিত্ব দেব, এমপিত্ব দেব, ইলেকশন করার টাকা যা লাগে সব দিব, আসো, তোমার সংগঠন মজবুত হবে, আসো আমাদের সাথে। এই হোপ দিলে টেকবে কোন কোন দল, এই দলের নাম কোন? বিগত দিনের ইতিহাস থেকে কথা বলবেন, কথা কয় না। কয় নেতা আর কয় দল টেকবে? হ্যাঁ, তাহলে ইসলামী জোটের অবস্থাটা কি হবে? হ্যাঁ, মাছ ধরিয়ে তুফান উঠটা যে যার খাতা বালিশ লইয়া সেদিকে দৌড়াইবে, কথা ঠিক না? তাহলে বলতে পারেন বাঁচার উপায় কি? বাঁচার উপায় লাগবে না? বাঁচার উপায় হইলো একমাত্র পিয়ার। সুবহানাল্লাহ কোন। পিয়ারটা কি? পিয়ার হইল মার্কার উপরে নির্বাচন হবে, যে যার আদর্শ নিয়ে দাঁড়াইবে। তখন আর কোনো জোটের প্রয়োজন, জোরে কোন, জোটের প্রয়োজন। তখন যদুর সাথে মধুর জোট, পর্দার সাথে বেপর্দার জোট, কথা বোঝেন না ভাইরা? হুজুরের সাথে মহিলার জোট আর দরকার? তখন কারো আদর্শ নষ্ট হবে? জোরে কোন হবে? মার্কার উপরে নির্বাচন হবে, যে যার আদর্শ নিয়ে দাঁড়াইবে। সেখানে সব ধরনের মানুষ, হিন্দুরাও সেখানে মার্কা দেবে, হিন্দুরাও এদেশের জনগণ, তাদেরও ক্ষমতায় যাওয়ার বা সংসদে যাওয়ার অধিকার আছে না নাই? জনগণ আছে না নাই? তখন হিন্দুদের ভোট পাওয়ার জন্য আমাকে মন্দিরে যাই আর গীতা পাঠ করা লাগবে না, কথা কয় না? আবার হিন্দু নেতারা মুসলমানকে খুশি করিয়ে মুসলমানের ভোট নেওয়ার জন্য মসজিদে যাইয়া কোরআন শরীফ দান করা লাগবে না, কথা কয় না? তার আদর্শের বাইরে তার যাওয়া লাগবে? জোরে কন, যাওয়া লাগবে? সে তার আদর্শ নিয়ে দাঁড়াইবে। যারা যারা হিন্দু আদর্শ পছন্দ করবে তাদেরকে ভোট দেবে, সমস্যা কি? কথা কয় না? চরিত্র আর নষ্ট জোরে কন হবে? এরপর সবাই মিল্লা 1% ভোটও যে পাইবে তার কমপক্ষে 3টে সিট সংসদে যাইবে। আলহামদুলিল্লাহ। এখন 1% ভোট পাইলেও কয়টা যাইবে সিট? এখন যে অবস্থায় নির্বাচন হয় তাতে কি হয়, যেমন ধরেন 5 জন নির্বাচনে দাঁড়াইছে, কয়জন? ভাই আমরা বিরক্ত হন না তো? একজনে পাইল 10,000, একজনে 15,000, একজনে 20,000, একজনে 25,000, একজনে 30,000। হইছে কেটা? কথা কয় না।
30,000 ভোট পাইয়া হইছে, বাকি 70% ভোটই তো তার বিরুদ্ধে। সে জনপ্রতিনিধি হইল কেমনে? কথা কয় না। এবং এই 30% ভোট পাইয়া সে 70% লোকের বিরুদ্ধে লাঠি ঘুরায়। যত সুযোগ সুবিধা সরকারি সবাই 30% লোকে ভোগ করে, বাকি 70% লোক থাকে সব অসুবিধায়। এ কথা ঠিক না বা ঠিক? এই সিস্টেমে কোনোদিন শান্তি আসতে পারে? জোরে কোন পারে? আর পিআর সিস্টেমে নির্বাচন হইলে প্রত্যেকটা ভোটের মূল্য হবে। আলহামদুলিল্লাহ। কোন ভোটার ডাস্টবিনে নিক্ষিপ্ত হবে না। কোন প্রার্থী এসে এলাকায় এমপি হওয়ার জন্য হাজার হাজার কোটি টাকা আর খরচ করবে না। কথা কয় না। না কে হবে এটা তো জানে দল, কোন ব্যক্তির তো ভোট দেবে না, ভোট দেবে দলের। কথা কয় না। তখন কোন দৈত্য দানব একটু এমপি হওয়ার জন্য এক একজন দানবে পরিণত হয়। কথা ঠিক না? এমনকি খুন পর্যন্ত করে। বিরোধী দলকে দমন করার জন্য এখনো কোনো ষড়যন্ত্র নাই যে হারামিরা করে না। কি কথা ঠিক না বা ঠিক? তখন আর এই দানব তৈরি হবে না এলাকায়। কোটি কোটি টাকা দিয়ে নমিনেশন কেনা লাগবে না। কথা কয় না। এরপরে এলাকায় এসে টাকা দিয়ে মানুষের চরিত্র নষ্ট করা যাবে আর সুযোগ থাকবে। তখন ভোট কালেকশন করবে দল, মানুষ ভোট দেবে দলকে, কোনো ব্যক্তিকে না। 1% ভোট পাইলেও 3 জন সদস্য তাদের সংসদে যাবে। তখন সবাইকে নিয়ে একটা জাতীয় সরকার গঠন হবে। কি কথা ঠিক না ঠিক? 80% দুর্নীতি সাথে সাথে বন্ধ হয়ে যাবে। এই যে চাঁদাবাজি, দখলদারি, জুলুম, নির্যাতন, এগুলো আর থাকবে? জনগণ থাকবে? এখন বলেন, জোটে লাভ বেশি না পিয়ারে লাভ বেশি? কথা কয় না। কিন্তু আফসুস, সবাই বুঝলো, খালি একটা দল বুঝলো না। একটা দল সে বিরোধিতা করতেছে, কারণ চিন্তা করছে যে পিয়ার পদ্ধতিতে গেলে তো তাহলে আগের মতো সেই দানবীয় ক্ষমতার মালিক হইতে পারবো না, র্যাব বানাইয়া মানুষ খুন করতে আর পারবো? যখন পারবো? আয়নাঘর বানাইয়া কেউ আয়নাঘরে ঢুকাইতে পারবো? কতক্ষণ লেখা? বিরোধী দলের দমন করতে গিয়ে মাজার হাড্ডি ভেঙে ফেলায়, আর করা যাবে? এই দানব হইতে পারবে না, এই জন্য রাজি হয় না। কি কথা ঠিক না? তবে আমি বলবো আমার ওই বন্ধুদেরকে, যদি এখন রাষ্ট্রের অধিকাংশ মানুষের ম্যান্ডেটের বাইরে গিয়া আপনারা ভিন্ন কিছু করার চেষ্টা করেন, আর আমাদের মধ্যে যদি আবার ফেতনা শুরু হইয়া যায়, দলাদলি শুরু হইয়া যায়, ওই ভারত শকুনের মতো তাকাইয়া রয়েছে কোন জায়গায় থাবাটা মারবে। কি কথা ঠিক না ভাই? ঠিক? ধ্বংস হবে না আপনিও, ধ্বংস হবে আমরাও, ধ্বংস হবে পুরো জাতি।